এখানে দেখো বন্ধুরা, মাম্মামকে স্কুলের জন্য আমি রেডি করিয়ে দিয়েছি। মাম্মাম রেডি হয়ে গেছে, মাম্মামকে এখন আমি স্কুলে দিতে যাব। আর মাম্মামের চেহারাটা দেখো একদম মানে রোগা পাতলা হয়ে গেছে, কয়েক দুই দিনের জ্বরে একদম চেহারাটা শেষ হয়ে গেছে। স্কুল ড্রেসটা কোমর থেকে খুলেই পড়ে যাচ্ছে, এতটাই রোগা হয়ে গেছে। তো চলো মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো মাম্মামকে স্কুলে দিয়ে আসার পরে সমস্ত কাজ বাজ করে বাজার নিয়ে চলে এসেছি। আর আজকে নিয়ে এসেছি দেখো বন্ধুরা চিংড়ি মাছ। আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, দেখতেই পেলে ভাতটাকে উপর দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো লাউটাকে কিন্তু আমি কেটেও নিয়েছি, কেটে তারপরে লাউ ঘন্টটাকে বসিয়ে দিয়েছি একটু মশলা দিয়ে, জিরা আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো এটা দিয়েই করবো লাউটা। আর একটা কড়াই চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, আর একটা কড়াইয়ে লাউটা কেটে বসিয়ে দিয়েছি। তো লাউ চিংড়ি, পটল চিংড়ি এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চিংড়ি মাছ দিয়ে যাই রান্না হোক না কেন খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তো এবার মাছটা দিয়ে দিব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো সকালে মাম্মামের জন্য একটু ডালিয়া করে রেখেছিলাম, ডালিয়া করে মানে খাইয়ে স্কুলে নিয়ে যেতে চেয়েছিলাম, খাইনি। আর এটা দেখো বাসি ডাল কালকের। আর এখানে দেখো লাউয়ের যে চোচাটা ছিল না, লাউটা এত কচি ছিল সেই জন্য ভাবলাম কি চোচাটাকে একটু ভেজে নিই, সেজন্য একটু ঝুরি ঝুরি করে কেটে কেটে নিয়েছি। খুব একটা বেশি যে হয়েছে সেটা বলবো না, একদম অল্পই। আর দেখবে অল্প জিনিসের কিন্তু স্বাদটা বেশি হয়। তো চলো এর মধ্যে একটু আলু দিব, একটু পেঁয়াজ দিয়ে লাউ চোচাটা ভেজে নিব। তো চলো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে কিন্তু আর আসিনি, তারপরে চলে এসেছি কিন্তু এই বাড়িতে। এই বাড়িতে এসে দেখছি মিস আজকে আমাদের কিন্তু এখানে কল মিস্ত্রি, তারপরে পাইপের মিস্ত্রি কাজ শুরু করেছে। ওদের দেখো কলগুলো তোমার কেটে কিন্তু বসানো হয়ে গেছে। এই দেখো, তো কলের কাজ যতক্ষণ না হবে ততক্ষণ তো প্লাস্টারটা করা যাবে না, সেই জন্য কলের কাজগুলো করে নিয়েছি। পাইপের কাজ আর তোমার এগুলো কাজগুলো করা হয়ে গেছে। তারপরে এখন লাইটের কাজ শুরু হবে। লাইটের জিনিসপত্র আনা হয়ে গেছে। আর এই যে দেখো তাকা, এখানে যে বেসিংটা বসবে, বেসিংটার নিচেও কিন্তু একটা ফুটা করে নিয়েছে। আর এই যে দেখো, আর এই যে নিচ দিয়েও পাইপ গেছে। আর এখানে দেখো ঢালাইটাও পুরোটাই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। রান্নাঘর, শোয়ার ঘর, মানে এই যে দেখো এই ঘরেরও সব গাঁথি গাঁথনিগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। তো ভিতরেরটা হয়ে গেছে, সেই জন্য এখন বাইরেরটা করছে। আর এখানে দেখো এটা তো সামনের ফ্লোরটা তো তোমার গোডাউন করছি, তো গোডাউনের মধ্যে একটা র্যাক বানিয়ে নিলাম, মানে সেলফগুলো বানিয়ে নিলাম, দোকানের মালপত্র রাখতে হবে সেই জন্য বানিয়ে নিয়েছি দেখো।
তো এটাও কিন্তু আজকেই করেছে, তো এটা এখনও কাঁচা আছে। আর মিস্ত্রিরা ওইদিকে তোমার পাট ঢুকিয়ে দিচ্ছে। আর এই জায়গাটাও গাঁথনি হয়ে গেছে, এটার বুঝি আজকে নিউটন কি নিউটন বলছি, ঢালাই হবে, নিউটন ঢালাই হবে। আর এই যে দেখো এখানে হচ্ছে আমাদের ছাদ ঢালাইয়ের রডগুলো সব চলে এসেছে, তো এগুলোকে কাটিং হচ্ছে। আর এই যে এখানে দেখো সব রডগুলো রেখেছে, এই রডগুলো রাখতে জলের পাইপের তারটা জানো তো একদম ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিল, ওটাকে আবার সারতে লোক এসেছিল। তো চলো একটু উপরে যাই। আর উপরে তো শাটারিং খোলা হয়ে গেছে, আর উপরে যে বালিগুলো এখানে দেখো উঠিয়ে রেখেছে, যেহেতু দোতলার কাজটা আবার শুরু করতে হবে। যত তাড়াতাড়ি কাজ শুরু হবে শেষ হবে তত তাড়াতাড়ি না বাড়িতে আসতে পারবো, তাই না? ভাড়া বাড়িতে আর কতদিন থাকবো। আর এখানে এই যে দেখো বন্ধুরা, এখানে রড বান্ধার কাজ প্রায় দেখো কমপ্লিটের মধ্যে হয়ে গেছে। তো আর দুদিন পরেই ছাদ ঢালাই হবে, তিনতলা ছাদ। আর এই যে দেখো সিঁড়ি, আর আমি না এই সিঁড়ি হয়ে কিন্তু বন্ধুরা উপরে চলে এসেছি। ভাবছিলাম উঠবো উঠবো, তো উঠে পড়েছি। তো উঠিয়ে না আবার নামার ভয় পাচ্ছি, কি যেন নামতে পারবো কি না, এটা একটা ভয়ও লাগছে। আর এদিকে দেখো মিস্ত্রিগুলো কাজ করে যাচ্ছে, আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে। রোদ্দুর মধ্যে কিন্তু দেখো এদেরকে এদের কিন্তু কাজ করতে অনেকটাই কষ্ট হয়। শীতের দিনে মিস্ত্রিদের কাজ করতে কিন্তু কষ্ট হয় না, রোদ্দুর দিনে কিন্তু ভালোই কষ্ট হয় কাজ করতে। তো দেখো ওরা কাজ করছে, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ছাদে এসেছি, খুব সুন্দর একটা হাওয়া ছেড়েছে, তো সেই জন্য চুলটাকে খুলে দিলাম যে আমার চুলটা শুকিয়ে যাক। আর সারাদিন চুলটা খোলাই হয় না, কারণ কি বলতো আমি না রান্না করতে করতে চুল ছেড়ে রান্না করতে পারি না। স্নান ধান করে একবারে চুলটাকে টেক্কির উপরে একটা বেঁধে নিব, নিয়ে তারপরে সমস্ত কাজ বাজ করব। আর এরখানে ছাদে এরকম করে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিস্ত্রিদের কাজগুলো দেখতে না আমার হেব্বি লাগে জানো তো, খুব ভালো লাগে। তো চলো ওদের মতো ওরা কাজ করুক, এবার আমি চলে যাব বাড়িতে। বাড়িতেও আমার অনেক কাজ পড়ে আছে, কাজের আর শেষ নাই, যতই কাজ করো কাজের আর শেষ হয় না। তো চলো এবার নামবো কি করে সেটাই ভাবছি, এই যেটা দিয়ে নামতে হবে। তো চলো নেমে পড়ি। তো দেখো নেমে পড়েছি, নেমেই দেখো এদিক দিয়ে একদম শাটারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। ভিতরে দেখো বাঁশ দেওয়া একদম হয়ে গেছে, কত কত বাঁশ আছে এখানে দেখছো, বাঁশ দেওয়া, বাঁশ দিয়ে সব ঠিক করেছে। আর ছাদ ঢালাইটা হবে তোমার সানডেতে। তো মোটামুটি সব।
তো দেখো বাঁশগুলো এরকম করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তো এখন তিনতলা ছাদের অপেক্ষায়, তিনতলা ছাদটা হয়ে গেলে মোটামুটি এখন গাঁথনির কাজগুলো দোতলার এগুলোকে একটু কমপ্লিট করতে হবে। তো চলো আর বেশি বক বক করছি না, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানি। আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম পড়ে গেছে আজকে, একদম গরম লাগছে না মা? খুব গরম লাগছে না? খুব রোদ্র উঠে গেছে জানো তো, সেই জন্য খুব গরম লাগছে। আর এখানে আমার মাম্মামকে দেখো, দেখো দেখো, মাম্মামের আজ তিন দিন হয়ে গেল জানো তো, খুব জ্বর, শরীরটা একদম পচা। জ্বরের জন্য স্কুলগুলো বন্ধ যাচ্ছে জানো তো। দুই দিন হলো স্কুল যায় না, তিন দিন হলো স্কুল খুলছে, তার মধ্যে শুধু একদিনই স্কুলে গেছে। স্কুল থেকে এসে ওই দিন থেকেই মাম্মামের প্রচণ্ড জ্বর, তো স্নান করবে না, কান্না করছিল। আমি তো মাম্মামকে জোর করে একটু গরম জল করে, উষ্ণ উষ্ণ জল করে স্নান করিয়ে দিয়েছি। তো কাঁদছে, চান করবো না, চান করবো না। তো জ্বর হলে তো স্নান করালেই তো শরীরটা ভালো লাগবে, তাই না বলো? সেই জন্য স্নান করিয়ে দিলাম। তো স্নান করবে না, স্নান করবে না করে কাঁদছে। এই দেখো, তো চান করিয়ে দিলাম। একটু ক্রিমটা বের করো, একটু ক্রিমটা বের করো। তো আমার রান্না বলতে এখনও কিছুই হয়নি, শুধু ভাতটা উপর করেছি, মাছ এনেছি। দেখি আমার দিকে তাকাও, একটু ক্রিম মাখি মেখে দিই না, ক্রিম মাখিয়ে দিই মাম্মামকে। আর বাচ্চা কাচ্চার শরীর ভালো না হলে না, মানে ভালো না থাকলে একটুকু ভালো লাগে না। কালকে তো সারাদিন কিচ্ছু খাইনি, আজকেও সারাদিনই কিচ্ছু খাইনি। ডিম টোস্টটা করে রাখছিলাম, খাবা? খাই না এখন বসে বসে, কিচ্ছু খাইনি, না খেয়েই আছে। কিছু খেলেই আবার বমি। ওর কি হয়, জ্বর হলেই না কিছু খেলেই ও বমি করে দেয়। দাঁড়াও, তো মাম্মামের স্নান ধান করানো হয়ে গেছে। লাইটের আলোতে না আরো বেশি গরম লাগছে। আর এখানে এইদিকে চলো তোমাদের দেখায়। এখানে দেখো ভাত উপর করে দিয়েছি, আর এখানে মাছ রেখেছি, মাছটাও এখনো ধোয়া হয়নি, আগে মাম্মামকে করে নিলাম। আর এইদিকে দেখো, চলো ব্যাক ক্যামেরা। এই যে দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট দেখে কাঁঠাল নিয়েছি। এই যে কাঁঠালটা আজকে খাবো না, কালকে শনিবার আছে, কালকে খাবো কাঁঠালটা। আর এখানে আছে কাঁচা লঙ্কা। আর এখানে আমার সজনাগুলো দেখো শুকিয়ে একদম চচ্চড়ি হয়ে গেছে, এগুলো আর খাওয়াও যাবে না, ফেলে দিতে হবে। চাল কুমড়াটা কেটে রেখেছিলাম, তো আজকে চাল কুমড়াটা মাছের মাথা দিয়ে করব। আর মাছ নিয়েছে তো, আর মাছের মাথা দিয়ে করব। আর এখানে আছে লাল ডাঁটার শাক। তো কখন কি রান্না করব না করব আমি এখনও কিছুই জানি না। তো চলো আগে শাকগুলোকে ভালো করে বেছে নিই, শাকটা তো করবই আর মাছ তো করব। তো চলো কেটে বেছে নিই। আজকে আর আর মাছ নিয়েছে, তো আর মাছের মাথাটা দিয়ে চাল কুমড়াটা করে নিব, লাল শাক করব। তো চলো মাছটা ধুয়ে নিই, খুব একটা বড় না, ছোটই আছে মাছটা। তো চলো, আর এখানে তো ভাত উপর দিয়েও দিয়েছি।
আর এখানে দেখো সকালে জলখাবারে বানিয়েছিলাম বনরুটি দিয়ে ডিম টোস্ট করেছিলাম, তো মাম্মামের জন্য এটা রেখেছি, তো দিলাম, খাইনি। চলো এখন দিয়ে দিই, খাই নাকি দেখি। এ না মা, এটা খেয়ে নাও, এখানে বসে বসে খেয়ে নাও, নাও এই যেখানে রাখলাম, নাও খেয়ে নাও। কি হলো বাবা, খাও খাও। এখানে দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব, ঝোলও দিয়ে দিয়েছিলাম। আর এই যে লাল ডাঁটার শাকটা বেছেছি দেখো, লাল ডাঁটার শাকটা করে নিচ্ছি। তো আজকে কিছু দিলাম না শাকের মধ্যে, শুধু রসুন আর কালো জিরা দিয়ে করে নিচ্ছি। আর এখানে দেখো চাল কুমড়াটা আর মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ার ঘন্টটা করে নিলাম। তো আজকে দুপুরে মেনুতে আছে ভাত, আর এই যে পান্তা ভাত দেখো আমি একটু রেখেছি, আজকে পান্তা ভাত খাবো। প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে একটু পান্তা ভাত খেলে বেশ ভালোই হবে। আর মাছগুলো দেখো সব ধুয়ে ধুয়ে বলছি সরি ভেজে রেখে দিয়েছি। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া করে আবার এই বাড়িতে চলে এসেছি। তো দেখো এখানে তোমার যে পাইপ মিস্ত্রি কাজ করে গেছে, ওটার উপর দিয়ে আবার এরকম করে একটু করে ঢালাই দিয়ে দিয়েছে। তো এর উপরে এর উপরেই হয়তো টাইলস বসবে, সেই জন্য এরকম করে দেখো একটু ঢালাই দিয়ে দিয়েছে। আর এই ঘরটা দেখো মানে ঘরগুলো খুব অন্ধকার হয়েছে, একটু মানে আলো বাতাস ঢুকছে না, সারাদিন ঘরে লাইট জ্বালিয়েই থাকতে হবে। তো এগুলো দেখছি আর ভাবছি কবে আসবো যে ঘরে, আর ভালো লাগে না বলো ভাড়া বাড়িতে, নিজের বাড়িতে থাকার মানে মজাটাই আলাদা, তাই না? তো আর কি করব, কিচ্ছু করার নেই। আর এখানে দেখো পাইপ মিস্ত্রি যে কাজ করেছে, এগুলো বেঁচে গেছে, এগুলো আবার বাড়িতে নিয়ে রাখতে হবে, যখন প্লাস্টার করবে না তোমার মশলা পড়ে সব নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো ছাদের শাটারিং মোটামুটি হয়ে এসেছে, এই দেখো মোটামুটি বলতে ভালোই হয়ে এসেছে, এক সাইড একদম পুরোটাই হয়েছে। আমি আজকে আর ছাদের উপরে উঠলাম না, ছেলে উঠেছে দেখলাম, তো আমি আর উঠলাম না, কারণ ওঠার সময় কোনো ব্যাপার না, ওঠার সময় ফটাফট উঠা যায়, কিন্তু যখন নামবো না তখন খুব কষ্ট হয়, নাম নামতে পারিই না, অনেকটা কষ্ট হয়ে যায়। যেহেতু এখনও সিঁড়িটা রেডি হয়নি সেই জন্যই দেরি হয়ে যায়, মানে উঠতে কষ্ট হয়ে যায়। আর এই যে দেখো মোটামুটি পুরোটাই করা হয়ে গেছে গাঁথনিগুলো, আরও কিছু কিছু রড এখানে সেট করবে। আর একটা ছাদ ঢালাই দিতে দেখেছো কত পরিমাণে রডের প্রয়োজন হয়, অনেক রডের প্রয়োজন হয়।
ছাদ ঢালাইটা হয়ে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এখানে এর উপর দিয়ে সিঁড়ি হবে, আর এটা তো নিচতলায় যাওয়ার সিঁড়ি। আর এটাকে একদম সেট করে রেখেছে।
চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, সেই দুপুরে এসেছিলাম। আর মাম্মামকে তো বাড়িতে টিউশনি পড়াতে এসেছিল, পড়িয়ে গেল। তারপরে মাম্মাম আর আমি একটু দোকানে গিয়েছিলাম, আমাদের দোকানে, আমাদের দোকান থেকে তারপরে গেলাম।
দোকানে গেছিলাম।
মাম্মাম মোমো খাবে, মাম্মামে কয়দিন ধরে কিছু খায় না, জ্বরের জন্য কিছু খায়নি। দুপুরে ভাত নিয়েছি, মানে দুই তিন কামড় ভাত খেয়েছে, তারপরে আর ভাতই খায়নি। সেই জন্য এখন বললো মোমো খাবে, সেই জন্য মোমো এনে দিলাম। তো আজকে ভেজ মোমোটা ছিল না, সেই জন্য চিকেন মোমো এনে দিয়েছি। তো চলো মাম্মাম মোমোটা খেয়ে নিক, আর আমি কিছু কিনলাম জানো তো। এই দেখো, কেন কেন না কিছু পাবো না।
এগুলো দেখে কোনো লাভ নেই। এগুলো দেখে তুমি কি পাবা?
তো এই দেখো আমি কি কিনে নিয়ে আসলাম, তো চলো তোমাদেরকে দেখাবো। আগে মাম্মাম মোমোটা খেয়ে নিই। আর নিয়ে এসেছি কি জানো, মুড়ি। কোথায় গেল মুড়িটা আমার? এই দেখো মুড়ি। শীতের দিনে কিন্তু মুড়ি খাওয়া হয় না, গরমের দিনে তাও একটু মুড়ি খাওয়ার ইচ্ছে হয়, কোনো সময় একটু মুড়ি খাই, সেই জন্য।
খুলতেছে না।
খুলতে পারছো না? দাঁড়াও খুলে দিই। তো চলো মাম্মামকে খুলে দিই। এই যে দেখো চিকেন মোমো আর ওর সাথে চাটনি।
চল
চাটনি না, এটা সস চাটনি।
চাটনি।
তো চলো মাম্মাম খেয়ে নি। খুব নরম না, খুলে যাচ্ছে, খাও আস্তে আস্তে।
গরম।
আচ্ছা ঠান্ডা করে খাও, নাই মুখ পুড়ে যাবে। তো চলো মাম্মাম খেয়ে নি। তো দোকানে গিয়েছিলাম তো আমাদের এখানকারই দোকানে, তো একটা কুর্তি দেখে খুব পছন্দ হলো, সেই জন্য কুর্তিটা নিয়ে এসেছি। সুতির কুর্তি, গরম পড়ে গেছে সেই জন্য নিয়ে আসলাম। দেখো কুর্তিটা একদম পাতলা হালকা কুর্তিটা, দেখো এই যে, দাঁড়াও কেমন লাগছে কমেন্টে জানাবে। ভালো লাগছে, প্রিন্টটা দেখে খুব পছন্দ হলো। আর একদম সুতির তো একদম হালকা পাতলা, সেই জন্য বেশি ভালো লাগলো। আর এটার সাথে আছে একটা প্লাজো প্যান্ট, আর আছে ওড়না আছে না, হ্যাঁ, আর এর সাথে আছে একটা ওড়না। অনেকদিন ধরে ওড়না কুর্তি দিয়ে পরাই হয় না, তো আজকে একটা নিয়েই নিলাম। এই যে দেখো, এই যে দেখো,
মোহাম্মদ যদি না পারে।
আর নিয়েছি মাম্মামের দুটো প্যান্ট। এই প্যান্টগুলো না ছেড়ে না কিছু হয় না, শুধু কি হয় বলো তো, এই এলাস্টিকগুলো ঢিলা হয়ে যায় আর মাম্মাম পরতেই পারে না, বেকার হয়ে যায়।
ঢিলা হয়ে যায়,
তো দুটাই নিয়ে আসলাম। আর আমি না এই প্যান্টগুলো একবারে ডজন ধরেই নিয়ে আসি মাম্মামের জন্য। তো এবার এখনও মার্কেটে যাওয়া হয়নি, হোলসেল দোকান থেকে নিয়ে আসি, তো যাওয়া হয়নি। তো পাড়ার দোকান থেকে দুটো প্যান্ট নিয়ে নিলাম, তিরিশ তিরিশ ষাট টাকা নিল। তো হয়ে যাবে, অনেক দিনই চলে যাবে। আর এমনিও তো আছে ছোটো ছোটো হট প্যান্টগুলো পরে, তো ওগুলো তো হয়ে যাবে। সামনে পয়লা বৈশাখ আসছে, তখন পয়লা বৈশাখের সময় যখন মার্কেটে যাব তখন নিয়ে আসবো। তো চলো, আর এইখানে দেখো কাপড় চোপড় সব এনে রেখে দিয়েছি। আমার এখন কি অলসত্ব হয়ে গেছে, কাপড় চোপড় এনে জমা করে দিই, ওই বাড়ি চলে যাই, মিস্ত্রিরা যেহেতু কাজ করছে। তো তোমাদেরকে দেখালামই তো আজকে কি কি কাজ হচ্ছে হয়েছে। তো ওই জন্য বিকেলবেলা মাম্মাম পড়তে পারছে, আর আমি ওই বাড়িতে চলে যাই মিস্ত্রিদের কাজ দেখতে, সেই জন্য আর কাপড় চোপড় কিছু ভাঁজ করি না। এই এখন মামামকে পড়তে বসাবো। তো মামামের এই বেলা জ্বরটা একটু কমেছে বুঝলে, সকাল থেকে তো পুরো জ্বর ছিল, শুয়েছিল, এবার জ্বরটা একটু কমেছে, সেই জন্য মোমো খাচ্ছে। তো মামামের কে নিয়ে বাইরে চলে গিয়েছিলাম, তো এখন এসে এগুলো এখন গোছাবো। তো প্রচন্ড গরম লাগছে, বাইরে থেকে আসলে প্রচন্ড গরম লাগে। জানলাটা আটকা আটকে রেখেছিস না, ওই জন্য আরো ঘর গ্যাস হয়ে যায়। তো চলো পরে আসছি আবার।